আমরা আশাবাদী জানুয়ারির মধ্যেই চারশোর উপরে থানা কমিটি হবে এবং ফেব্রুয়ারির মধ্যেই আমরা নতুন রাজনৈতিক দলের ঘোষণা আমরা দিতে পারবো। তার নামকরণ কি হবে আমরা ঠিক করিনি। আমরা বিভিন্ন জোনের থেকে একশোর উপরে নামের প্রস্তাবনা আমরা পেয়েছি, সে নামগুলো নিয়ে আমরা যাচাই বাছাই করছি এবং সেই রাজনৈতিক দল অবশ্যই বাংলাদেশের পট পরিবর্তনে এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েমে সর্বোচ্চ ভূমিকা পালন করতে সমর্থ হবে। বাহাত্তরের যে সংবিধান, সে সংবিধানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের শাসনতান্ত্রিক মুক্তি আসলে সম্ভব নয়। নতুন এক সংবিধান প্রয়োজন। সে সংবিধানে জনগণের কথা থাকবে, রাষ্ট্রের বিভিন্ন অঙ্গের মধ্যে প্রধানমন্ত্রী থেকে শুরু করে নিয়ে সকলের মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য থাকবে। রংপুরের মানুষের দীর্ঘদিনের একটি বড় সমস্যা তিস্তা নদী কেন্দ্রিক। বর্ষা মৌসুমে সেখানে পানিতে পানি হয়ে যায়, আর শুকনো মৌসুমে সেখানে বালু মরীচিকার মতো এবং সেখানে মরুভূমির একটা জায়গা তৈরি হয়। সব মিলিয়ে তিস্তা নদী কেন্দ্রিক যে সমস্যা, সেগুলো নিয়ে আমরা কথা বলেছি। এখানে রংপুরে অর্থনৈতিক জোন করবার কথা আছে কাউনিয়াতে, টেপামধুপুরে, সে ব্যাপারে মানুষের যে আগ্রহের জায়গা, আকাঙ্ক্ষার জায়গা, সেগুলো নিয়ে আমরা কথা বলেছি। সামগ্রিকভাবে বাংলাদেশ রাষ্ট্রটি নতুনভাবে যাতে গঠন করা যায়, চব্বিশের আগের যে বাংলাদেশ, সেই বাংলাদেশের নিয়ম কানুন, কায়দা কানুন এগুলো নিয়ে যে আমরা বয়ে নিয়ে যেতে পারি না, নতুন যে বাংলাদেশ ফরমেশন করা দরকার, গঠন করা দরকার, সে বিষয় নিয়ে মানুষের সাথে কথা হয়েছে। মানুষকে আমরা বোঝানোর চেষ্টা করেছি, বুঝিয়েছি যে বাহাত্তরের যে সংবিধান, সে সংবিধানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের শাসনতান্ত্রিক মুক্তি আসলে সম্ভব নয়। নতুন এক সংবিধান প্রয়োজন। সে সংবিধানে জনগণের কথা থাকবে, রাষ্ট্রের বিভিন্ন অঙ্গের মধ্যে প্রধানমন্ত্রী থেকে শুরু করে নিয়ে সকলের মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য থাকবে, সে কথাগুলো আমরা বলেছি। মানুষের থেকে আমরা এই বিষয়গুলোতে ইতিবাচক সাড়া পেয়েছি। সব মিলিয়ে মানুষেরাও চায় যে বাংলাদেশে নতুন এক পরিবর্তনের ধাক্কা এসেছে, সেটাকে যেন সফলতায় পর্যবেসিত করা যায়।
ভাই, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় এই আগামী যে নির্বাচন আসছে, এই নির্বাচনে তরুণদের ভূমিকা এবং এখন বর্তমান যারা ক্ষমতায় আছে, মির্জা ফখরুল সাহেব সেদিন কথা বলছে, তো আসলে ক্ষমতায় থেকে একটা দল গঠন করে নির্বাচন করা, এই বিষয়টা নিয়ে আপনার মন্তব্য জানতে চাই।
জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে একটি রাজনৈতিক শক্তির আবির্ভাব শীঘ্রই হবে। আমরা বারবার একটা কথা বলবার চেষ্টা করেছি যে অন্তর্বর্তীকালীন সরকার পতিত ফেসিবাদী আওয়ামী লীগ ছাড়া অন্য যে কোনো রাজনৈতিক শক্তি, বিএনপি, জামাত, বামপন্থী সংগঠন সকলের প্রতি তারা রাজনৈতিক শিষ্টাচার বজায় রেখেছে। কারো উপর কোনো জুলুম নিপীড়নের ঘটনা ঘটেছে সরকারের তরফ থেকে এমন কোনো ঘটনা আমরা লক্ষ্য করি নাই। আমাদের ছাত্রদের মধ্য থেকে তিনজন প্রতিনিধি সরকারে আছেন, তারা তাদের মতো করে কাজগুলো করছেন, কিন্তু আমরা যারা রাজনৈতিক দলের কাজটা করছি নাগরিক কমিটির সাথে যুক্ত আছি, বৈষম্য বিরোধীর সাথে যুক্ত আছি। আমরা স্বতন্ত্র থেকে, স্বনির্ভর থেকে আমরা আমাদের সংগঠনের কলেবর বৃদ্ধি করছি। আর এই কারণেই সারা বাংলাদেশে দুইশোর উপরে থানা কমিটি আমরা এখন পর্যন্ত গঠন করতে সক্ষম হয়েছি। আমরা আশাবাদী জানুয়ারির মধ্যেই চারশোর উপরে থানা কমিটি হবে এবং ফেব্রুয়ারির মধ্যেই আমরা নতুন রাজনৈতিক দলের ঘোষণা আমরা দিতে পারবো। জনমানুষের দাবির প্রেক্ষিতে এবং যে রাজনৈতিক শূন্যতার জায়গা তৈরি হয়েছে বাংলাদেশে, তার জায়গা থেকে নতুন শক্তি যে দরকার, এটা মানুষের নিজেদের চাওয়া। বিভিন্ন জরিপগুলোতেও আপনারা সেই খবরগুলো পেয়েছেন। অতএব সরকারের আনুকূল্য নিয়ে কোনো রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হচ্ছে, এই বক্তব্য যদি হয় তাহলে সকল দলের জন্যই প্রযোজ্য, এককভাবে শুধুমাত্র নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধীর জন্য এই বক্তব্য প্রযোজ্য নয় বলে আমরা মনে করি।
তরুণদের বিষয়টা বললেন।
আমরা বাংলাদেশের এখন নাগরিকদের অধিকাংশই তরুণ, তরুণরাই এই আন্দোলনকে সফলতার দ্বারপ্রান্তে নিয়ে গেছে। জেনজি জেনারেশন যারা আছেন তারাই আন্দোলনের প্রাণশক্তি হিসেবে কাজ করেছেন এবং আমরা দেখতেছি যে যে রাজনৈতিক দলটি আসতে যাচ্ছে সেখানেও নেতৃত্বে থাকবে জেনজি জেনারেশন, নতুন প্রজন্মের যারা তরুণেরা, তারা এই দলটির নেতৃত্ব দিবেন। অবশ্যই সেখানে নানা বয়সী মানুষের মেলবন্ধন ঘটবে। যারা সিনিয়ররা আছেন তারা পরামর্শদাতা হিসেবে থাকবেন, তারা আমাদেরকে গাইড করবেন। একই সাথে তরুণরা যারা আছে, তরুণরা এই রাজনৈতিক দলের প্রাণশক্তি হিসেবে কাজ করবে এবং সামনের দিনের যে বাংলাদেশ, সেই বাংলাদেশে তরুণদের চিন্তা এবং ভাবনাকে পাশ কাটিয়ে পুরনো চিন্তাধারার মধ্য দিয়ে কোনো রাজনৈতিক দল যদি পরিচালিত হয় তাহলে তাদেরকে অবশ্যই অপ্রাসঙ্গিক হয়ে যেতে হবে। সেই জায়গা থেকে আমরা তরুণদেরকে আহ্বান জানাই, সারা দেশে আপনারা যে যেখানেই আছেন আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ তৈরি করুন। আমরাও আপনাদের সাথে যোগাযোগের জন্য অতি আগ্রহের সাথে অপেক্ষা করছি। আমরা বিশ্বাস করি বাংলাদেশের তরুণদের নেতৃত্বে একটি রাজনৈতিক দল আসবে এবং সেই রাজনৈতিক দল অবশ্যই বাংলাদেশের পট পরিবর্তনে এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েমে সর্বোচ্চ ভূমিকা পালন করতে সমর্থ হবে।
ভাই ভাই বর্ডারের উত্তেজনা নিয়ে একটু বলবেন।
আমরা যারা রংপুর বিভাগের মানুষ, আমরা দেখি যে আমাদের অধিকাংশ জেলাই বর্ডারের সাথে কানেক্টেড এবং আমরা দেখেছি যে বাংলাদেশের এই কুড়িগ্রামেরই একজন সন্তান ফেলানি, তাকে কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল গুলি করার পরে। আমরা এরকম পরিস্থিতি বাংলাদেশে আর দেখতে চাই না। আমরা দেখেছি সীমান্তে যখন বাংলাদেশের মানুষের উপরে অত্যাচার নির্যাতন নেমে আসলো, সে সময়টিতে চাঁপাই নবাবগঞ্জের মানুষ তারা কাস্তে হাতে তারা সেটাকে প্রতিহতের জন্য এগিয়ে গিয়েছে। এই যে সাহস, এই যে মানুষের মধ্যে উদ্দীপনা, এ সবকিছুর মূলে রয়েছে বাংলাদেশের মানুষের মধ্যে বাংলাদেশের পররাষ্ট্রনীতি নিয়ে এক অভূতপূর্ব এক একতার জায়গা তৈরি হয়েছে। বাংলাদেশের মানুষ কোনোভাবেই আর নতজানু পররাষ্ট্রনীতিতে বিশ্বাসী নয়। বাংলাদেশের মানুষ ভারত হোক বা অন্য যে কোনো দেশ হোক, তাদের সাথে ন্যায্যতার সম্পর্কে বিশ্বাসী। এই জায়গা থেকে সীমান্তে যে আমাদের উপরে হামলাগুলো হচ্ছে, আমরা দেখেছি যে আমাদের একজন বিজেপি সদস্যের আঙ্গুল তাদের ছোড়া অস্ত্রে গ্রেনেডে সেটা ক্ষতবিক্ষত হয়ে গেছে। এরকম পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ যে তাদের সঙ্গে, বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে এসেছে, তারা যে খেতে খামারে গিয়ে বাংলাদেশকে রক্ষার শপথ দেখিয়েছে, এই জায়গা থেকে আমরা বাংলাদেশের মানুষদেরকে অভিবাদন জানাই এবং একই সাথে বাংলাদেশের সরকারকে আমরা আহ্বান জানাবো আন্তর্জাতিক পর্যায়ে এই সীমান্ত হত্যার যে বিষয়টি আছে সেটা নিয়ে যেন তারা আওয়াজ উঠায় এবং বাংলাদেশের মানুষ যেন এই পর্যন্ত যতগুলো সীমান্ত হত্যা ঘটেছে সেই সমস্ত সীমান্ত হত্যার সীমান্ত হত্যার যেন ন্যায্য বিচারটা বাংলাদেশের মানুষ পায়, সেটা অন্তর্বর্তীকালীন সরকারকে নিশ্চিত করতে হবে।
আক্তার ভাই, জাতীয় নাগরিক কমিটির রাজনৈতিক দল হিসেবে ঠিক কতদিন বা কত মাস পর আসতেছে একটু স্পেসিফিক আপনাদের কোনো পরিকল্পনা
ফেব্রুয়ারি বলছে।
জাতীয় নাগরিক কমিটি একটি রাজনৈতিক ভাষা নির্মাণের কাজ করছে।
আছে?
আমরা বিশ্বাস করি সেই ভাষার উপর ভিত্তি করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি এবং সারা দেশের আরো অসংখ্য মানুষ আছেন যারা মুক্তোর মতো সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদেরকে একত্রিত করবে একটা মালা গাঁথবার চেষ্টা আমরা করছি। আমরা আশাবাদী ইনশাল্লাহ ফেব্রুয়ারির মধ্যেই এই তরুণদের, এই ছাত্রদের পক্ষ থেকে একটি রাজনৈতিক দলের আবির্ভাব ঘটতে যাচ্ছে। আপনাদের পক্ষ থেকে, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আমাদের প্রতি যে শ্রদ্ধা, সম্মান এবং সমর্থনের জায়গাটি আছে সেটাই আমাদের দলকে এগিয়ে নিয়ে যেতে এবং তার কার্যক্রমকে গতিশীল করতে সাহায্য করবে বলে আমরা বিশ্বাস করি।
আপনাদের নামকরণের বিষয়টা
এখনো পর্যন্ত ছাত্র এবং তরুণদের নেতৃত্বে যে রাজনৈতিক দলটি আসতে যাচ্ছে তার নামকরণ কি হবে আমরা ঠিক করিনি। আমরা বিভিন্ন জোনের থেকে একশোর উপরে নামের প্রস্তাবনা আমরা পেয়েছি, সে নামগুলো নিয়ে আমরা যাচাই বাছাই করছি। যে নামটি সব থেকে বেশি জনগণের কাছে গ্রহণযোগ্য হবে এবং একই সাথে আমাদের দলের যে মোটো, সেই মোটোকে ধরতে পারবে, সেই নামটিকেই আমরা গ্রহণ করবো বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
আক্তার ভাই, জুলাই স্মৃতি ফাউন্ডেশন হিসেবে ঘোষণা হয়েছে, এটা নিয়ে অনেকে উদ্বেগও জানিয়েছে, বিশেষ করে শহীদ পরিবার এবং আহত পরিবার
এটা অত্যন্ত দুঃখজনক যে চার পাঁচ মাস পরে এসেও শহীদ এবং আহত যারা আছেন তাদেরকে পরিপূর্ণভাবে পুনর্বাসনের আওতায় এখন পর্যন্ত নিয়ে আসা সম্ভব হয় নাই। আমরা এই যে ব্যর্থতা, সেই ব্যর্থতার জায়গা থেকে সরকারের কাছে আহ্বান জানাবো, সরকার যেন অতি দ্রুত শহীদদের একটি পূর্ণাঙ্গ তালিকা করে এবং যারা আহত আছে তাদের ঘরে ঘরে পৌঁছে গিয়ে যেন তাদেরকে চিকিৎসার যে ভাতা এবং একই সাথে যে খরচ সেটা যেন তাদের কাছে পৌঁছে দিয়ে আসে। মেডিকেলগুলোতে আমাদের ভাইরা এখনো পর্যন্ত মৃত্যুর মুখোমুখি হয়ে আছেন। আমাদের আর কোনো ভাই যাতে আর শাহাদাত বরণ না করেন, চিকিৎসার জন্য যা করা প্রয়োজন, যদি বিদেশে নিয়ে যাওয়া দরকার হয় সরকার যেন তাকে অতি দ্রুত বিদেশে নিয়ে যায়, কিন্তু আমরা আমাদের আর কোনো আহত ভাইকে হারাতে চাই না। এই জায়গায় জুলাই স্মৃতি ফাউন্ডেশন অনেকগুলো কাজ করেছে, কিন্তু তারপরেও তারা সবার কাছে এখন পর্যন্ত পৌঁছাতে পারেনি। সেখানে কিছু আমলাতান্ত্রিক জটিলতা আছে বলে আমাদের কাছে খবর এসেছে। আমরা চাইবো জুলাই স্মৃতি ফাউন্ডেশনও তার জায়গা থেকে আমলাতান্ত্রিক জটিলতা থেকে বেরিয়ে আসবে এবং বাংলাদেশের যত মানুষ শহীদ হয়েছেন সেই শহীদ পরিবারের কাছে এবং আহত যারা হয়েছেন তাদের কাছে তাদের যে ন্যায্য পাওনা, সেই ন্যায্য পাওনা তারা পৌঁছিয়ে দিবেন।
আক্তার ভাই, আক্তার ভাই একটা কোশ্চেন, সেটা হচ্ছে আপনি তিস্তার কথা বললেন, তিস্তা পারে আপনারও বাসা।
ভাই, রংপুর নিয়ে একটু জানতে চাই। রং
আমাদের পররাষ্ট্রমন্ত্রী কিন্তু এই মুহূর্তে, পররাষ্ট্র উপদেষ্টা এই মুহূর্তে চীনে আছে। আমরা দেখেছি এর আগে আমাদের নতজানু পররাষ্ট্র নীতির কারণেই কিন্তু ভারতের সঙ্গে, ভারতের কারণেই মূলত আমাদের তিস্তা মহাপরিকল্পনাটা হয়নি। এই মুহূর্তে উনি চীনে আছে, আপনাদের এই সময় কোনো আশা আছে কিনা যে চীনের ওই প্রকল্পটা আবার ফিরে আসুক, এরকম কিছু আছে কিনা, একটু বিষয়টা একটু বলুন।
তিস্তা বাংলাদেশের অন্যতম বড় একটি নদী এবং তিস্তার পাড়ের যারা মানুষেরা আছেন তারা নদী ভাঙ্গন এবং খরায় দুইভাবেই তারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। এই জায়গা থেকে উদ্ধারের জন্য তিস্তা সমস্যার সমাধানে যা করা প্রয়োজন তাতে বাংলাদেশ রাষ্ট্র হিসেবে এককভাবে করতে পারবে বিষয়টা এমন নয়। অবশ্যই বিদেশি রাষ্ট্রের এখানে সহযোগিতা প্রয়োজন আছে। সে জায়গায় আমরা দেখেছি চায়না বাংলাদেশের তিস্তা নিয়ে তাদের আগ্রহের জায়গা আছে, বাংলাদেশের তিস্তা নিয়ে তারা কাজ করতে আগ্রহী। বর্তমানে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তিনি চায়নাতে আছেন। আমরা আশা করব তিনি যেন চায়নার সাথে এই বিষয়ে কোনো একটা চুক্তি বা অন্তত কোনো একটা স্মারক যেন, সমঝোতা স্মারকে যেন তিনি পৌঁছাতে পারেন। একই সাথে দীর্ঘ সময় ধরে তিস্তা সমস্যার সমাধানে যে কার্যক্রমগুলো নেওয়ার কথা ছিল সেগুলোতে বাদ সেজেছিল ভারত। সে ভারতের ব্যাপারে বাংলাদেশের মানুষ এখন একাট্টা হয়েছে, নিজেদের অধিকার তারা ফিরে পেতে চায়, ভারতের কাছে তারা বন্দী থাকতে চায় না। অতএব এমত অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারও তারা অত্যন্ত যৌক্তিকভাবে তারা ভারতের বিষয়ে তারা বাংলাদেশের মানুষের পক্ষে হয়ে তারা অবস্থান নিয়েছেন। আমরা চাইবো যে সরকার ভারতের চোখ রাঙ্গালিতে নয়, বরং বাংলাদেশের মানুষের স্বার্থের কথা বিবেচনা করে তিস্তা সমস্যার সমাধানে যা করা প্রয়োজন তা করবে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা যিনি চায়নাতে বর্তমানে আছেন তিনিও এই তিস্তা সমস্যার সমাধানে চায়নার সাথে কি ধরনের আমাদের সমঝোতা বা চুক্তিগুলো হতে পারে সেগুলোর পথ তিনি পরিষ্কার করে আসবেন।